প্রশাসনকে আমাদের করতে হবে, কপি করে দিতে হবে, আবার কপি করে এখানে ওইখানে হচ্ছে থানা। আসো। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আরও একটি আপডেট ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা গতকালকে এই ভাইকে রহনপুর রেল স্টেশন থেকে আমাদের অত্র এলাকার স্বেচ্ছাসেবক ভাইদের সহযোগিতায় নিয়ে আসি। নিয়ে আসার পরে তাকে জিজ্ঞাসাবাদ করি, সে যে ঠিকানাটা বলে সেই মোতাবেক আমরা ওই এলাকার গ্রাম পুলিশ এবং থানার পুলিশের সহযোগিতায় আমরা তার পরিবারের সন্ধান পেয়েছি। তার পরিবারের লোকজন আসছে নিতে তাকে, আমরা একটু তাদের সাথে কথা বলবো। প্রথমে মুরব্বীর সাথে একটু কথা বলি। ওনার বাবা, একটু নাম বলেন আপনার।
আমার নাম নুরুল ইসলাম,
আপনার গ্রামের নাম?
গ্রামের নাম চকামহাটি।
চকামহাটি, নাটোর সদর।
হ্যাঁ, চকামহাটি, তালতলা হাফরাস্তা, নাটোর সদর।
নাটোর সদর, তালতলা নাটোর সদর। আর এই আপনার এই ছেলের নাম কি? আলমগীর।
আলমগীর।
হারাইছিল কতদিন আগে?
হারাইছিল যে ডেট দেওয়া আছে, ওই ডেটে হারাইছে, প্রায় মাঝখানে পার হয়ে গেছে, পার হয়ে গেছে।
প্রায় মাসখানেক মতো, মাসখানেক পার হয়ে গেছে। তারপরে কালকে খোঁজ পাইলেন ওই চৌকিদারের মাধ্যম দিয়ে।
খোঁজ পেলাম চৌকিদারের মাধ্যম দিয়ে, আপনার মাধ্যমে পাওয়া গেল আর কি।
তো এই যে আপনার ছেলেকে প্রায় এক মাস পরে পাওয়া গেল, এটা আপনার ভালো লাগছে?
এটা খুবই খুশি আমি, খুবই আনন্দের ব্যাপার, আমার কাছে খুব ভালো লাগতেছে।
দোয়া করবেন,
ইনশাল্লাহ আমি দোয়া করব।
দোয়া করবেন
মা ওই মসজিদের ইমাম সাহেবকেও বলে দিব আমি আপনার জন্য দোয়া করার জন্য, আপনার নামটা দিবেন একটু।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা দীর্ঘদিন যাবৎ এমন রাস্তা থেকে মানসিক ভারসাম্যহীন মানুষগুলোকে নিয়ে আসি, তাদের প্রাথমিক চিকিৎসা, তাদের পয় পরিষ্কার সহ তাদের পরিবার খোঁজা, এবং এ তো মনে করেন যে এক রাতের মধ্যে পরিবারের খোঁজ পেয়ে গেছি। এমনও লোক পাই যারা 5 দিন, 7 দিন, 10 দিন, 2 মাস, 3 মাস পরিবারের সন্ধানই পায় না। তো যতদিন না সন্ধান পাই ততদিন কিন্তু আমরা এই লোকগুলাকে রাখার চেষ্টা করি। অনেকে পালিয়ে যায়, আবার কাছে রেল স্টেশন দৌড় দেয়। তো এই সার্বিক দিক আমরা তাদের দায় দায়িত্ব, তাদের খাবার, পোশাক সব কিছু আমাদেরকে বহন করতে হয়। অনেকে আমাদের এখানে সহায়তা করেন, আপনাদের সহায়তার মাধ্যম দিয়ে আমরা বিগত দিনে 724 জন মানুষ পাঠাইছি। আজকে দেওয়া হচ্ছে 725। আমাদের আজকের আপডেট সফল পর্ব হচ্ছে 725। এই 725 জন মানুষ আমরা যে বাংলাদেশের বিভিন্ন জেলা, উপজেলায়, গ্রামগঞ্জে আনাচে কানাচে পৌঁছালাম। কেউ 24 ঘন্টা হারিয়েছিল, কেউ 2-4 দিন, কেউ 2-4 মাস, কেউ 2-4 বছর, এমনকি 15, 20, 30, 40 বছর হারিয়ে থাকা মানুষকে আমরা তাদের পরিবার পর্যন্ত পৌঁছে দিয়েছি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতায় আমরা এমন একটি মানবিক কাজ দীর্ঘদিন যাবৎ চালিয়ে আসছি। আগামীতে যেন আমরা এই মানবিক কাজটাকে ধরে রাখতে পারি, চালিয়ে যেতে পারি, এজন্য আপনাদের সবার সহায়তা কামনা করছি। আমাদের এখানে সবসময় 5 জন, 7 জন, 10 জন মানুষ থাকে। আজকে একজন বিদায় দিলাম, আরও 4 জন রয়ে গেল এখনও, যাদের পরিবারের খোঁজ চলমান রয়েছে। তো এ হচ্ছে আমাদের মানবিক কাজের প্রতিদিনের ধারাবাহিকতা চলতে আছে। আপনারা যারা আমাদের কাছে সহায়তা পাঠিয়েছেন সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাই, আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। পরবর্তীতে আমরা এটাকে আরও বড় সড়ো করার চেষ্টায় আছি, যাতে 20 জন 50 জন লোক রাখতে পারি। এই জন্য আপনাদের সহায়তার প্রয়োজন আছে। আমরা পর্যায়ক্রমে সামনের দিকে এগিয়ে যাব, আপনারা আমাদের মানবিক কাজের পাশে থাকুন। আজকে আমরা আলমগীর ভাই এদিকে দেখেন, বাড়ি যাবেন?
হ্যাঁ। হ্যাঁ।
আপনার ভাই আসছে, এই যে তার হচ্ছে এটা ভাই না, এটা ভাই, এটা ভাই।
ছোটো ভাই, ছোটো ভাই,
আচ্ছা, তো এই যে মাশাআল্লাহ দেখেন, আলমগীর ভাইকে আনতে আসছে তার বাবা এবং ভাই। প্রায় 1 মাসের ওপরে নিখোঁজ ছিল, রাস্তা রাস্তায় ঘুরছিল। আমরা গতকালকে পাওয়ার সাথে সাথে 1 ঘন্টার মধ্যেই তার পরিবারের সন্ধান পেয়েছি।
ইনশাল্লাহ
বাড়ি যাবেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ বাড়ি।
থাকবেন বাড়িতে না আবার চম্পট দিবেন?
এখন বাড়িতে যেভাবে গাড়ি মনি করে টিকিট করে আসছি, এইভাবে টিকিট করে গাড়ি টেনে গাড়ি মনি করে টিকিট করে ধারা দেবে আসলে মান সম্মানে।
চলে যাবো।
ভালো লাগছে আপনার এই যে পরিবার খুঁজে পাইলেন, ভালো লাগছে?
এখন আমি মান সম্মানে ট্রেনে ভালো লাগতেছে। হ্যাঁ
আমি যেটা কই সেটার উত্তর দেন। এই যে গোসল করলেন এতদিন পর, আপনাকে যে পয় পরিষ্কার করে দিলাম, কেমন লাগছে?
হ্যাঁ। এখন গোসল করলে তো গোসলের মধ্যে
খুব ভালো।
ভালো লাগছে না খারাপ লাগছে, কোনটা?
ভালো লাগতেছে। গোসলে আমি বীজ করে গোসলে পানি টেন করে গোসল করছি।
আচ্ছা, যাই হোক, এই অবস্থা।
হ্যাঁ।
আসলে অনেকেই কথা বেশি বলে, অনেকেই কথা বলতে চায় না। আমরা বিভিন্ন কায়দা কৌশলে এই মানুষগুলোর মুখ থেকে কথা বের করি এবং তাদের পরিবার খুঁজে এবং পরিবার পর্যন্ত পৌঁছে দিই। সহযোগিতায় থাকা সকলের প্রতি জানাই আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ, অভিনন্দন। পরবর্তীতে আবারও কোনো একটি ভিডিওতে দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।